আপনি কি আপনার পরিবারে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানির মধ্যে ভুগছেন? অভাব অনটন লেগেই রয়েছে, অভাব মুক্ত হতে পারছেন না? তাহলে আসুন নবীজির শেখানো সেই দোয়ার দিকে, যে দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গিয়েছেন, ওই দোয়াটা যদি আপনি আমল করতে পারেন, অবশ্যই কিন্তু আল্লাহ তাআলা আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি যাহা কিছু আছে সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আপনাকে শান্তির ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আপনার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা আপনারা গুরুত্ব সহকারে ইনশাআল্লাহ ভিডিওটা দেখবেন, কিভাবে আমলটা করবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। এই জন্য ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রিজিকের মালিক আমি, জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আমি রিজিক দিয়া থাকি। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশের নিচে জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আমি রিজিকের ব্যবস্থা করে থাকি, অবশ্যই আমি সমস্ত প্রাণীকে রিজিক দিয়ে থাকি। অর্থাৎ গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আমি রিজিক দিয়ে থাকি। সুতরাং তোমরা আমার নিকট চাও, তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত দোয়া দুরূদগুলো তোমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, এই দোয়াগুলো পড়ে আমার নিকট চাও, চাইতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিতে দেরি হবে না। এই জন্য আসুন কিভাবে আমরা চাইবো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ছোট্ট একটি দোয়া, দোয়ার আমলটা কিভাবে করবেন? সর্বপ্রথম দুরূদ শরীফের আমলটা করতে হবে। ছোট্ট একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করতে হবে। তিনবার পাঠ করবেন, আমার সাথে সাথে পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য যে দোয়াটা রয়েছে, এই দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। আল্লাহু আকবার। সকাল বিকাল কিন্তু আপনাদেরকে আমলটা করতে হবে। এখন তো আমি করাইয়া দিচ্ছি, কিন্তু আপনাদেরকে কিন্তু সকাল বিকাল আমলটা করতে হবে খুলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে। যখন আমলটা করবেন মনে মনে বলতে হবে, আল্লাহ তুমি অবশ্যই আমার দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবা, ঋণ মুক্ত করে দিবা। এটা মনের মধ্যে রেখে কিন্তু আমলটা করতে হবে যে অবশ্যই আল্লাহ তাআলা আমার আমলটা কবুল করবেন। তাহলে আসুন দুই নম্বরে দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য যে দোয়াটা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা শিখাইয়ে গিয়েছেন, এই দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পড়ুন, খুব ইখলাসের সাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা তিনবার পাঠ করে সর্বশেষে আবার দুরূদ শরীফটা তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করে আল্লাহ তাআলার কাছে আপনাকে বলতে হবে, আল্লাহ অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি, আমার ঋণ মুক্ত হচ্ছে না, তুমি আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও এবং আমার জীবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ খাতা ধুয়ে মুছে সাফ করে দাও। অবশ্যই আপনাকে মোনাজাতের মধ্যে কেঁদে কেঁদে বলতে হবে। যদি কয়েকদিন আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমলকে কবুল করবেন, মঞ্জুর করবেন। দেখবেন অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর হয়ে গিয়েছে, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আপনারা আমলটা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। আপনি কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।